গতকাল মানে থার্ড অগাস্ট ছিল ফ্রেন্ডশিপ ডে, আর আমরা চেষ্টা করি যে সারা সপ্তাহে যে পরিশ্রম, যে ক্লান্তি, সেটা উইকেন্ড আসলে বন্ধুবান্ধবদের সাথে একটু ভালো খাবার আর একটু মন খুলে আড্ডা দিয়ে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে আবার সোমবার থেকে একটা নতুন সপ্তাহের জন্য নিজেদেরকে আবার তৈরি করতে। তো এইবারটা ফ্রেন্ডশিপ ডে ছিল রবিবার, বন্ধুবান্ধবরাও সবাই এসেছিলো, তাই ওদের জন্য একটু বানিয়েছিলাম চিকেন সুখা। এটা একটা ম্যাঙ্গালোরিয়ান স্টাইল রান্না। আর তোমরা তো অনেকেই জানো যে সাউথ ইন্ডিয়ান রান্নাতেই বেশিরভাগ সময় নারকেল তেলের ব্যবহার হয় বা নারকেলের ব্যবহার হয়। আমি কিন্তু এখানে নারকেল তেল দিয়ে করিনি, আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েই করেছি। হ্যাঁ, নারকেলের ব্যবহারটা কিন্তু ম্যান্ডেটারি। প্রথমেই আমি তাওয়াতে কিছু গোটা মশলা আর ড্রাই কোকোনাট পাউডার রোস্ট করে মিক্সিতে একটা পাউডার বানিয়ে রেখেছি। এই রান্নাটা কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, একদম কম আঁচে করব যাতে মাংসটা সুন্দর মতো সেদ্ধও হয়ে যায় আর মাংসের মধ্যে সমস্ত রকম মশলা ঢোকে। এখানে বলে রাখি, আমি অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি রঙের জন্য। মশলার মধ্যে কিন্তু খালি এই দুটো গুঁড়ো মশলা আর যে পাউডার বানিয়ে রেখেছি মিক্সিতে মশলাটা, সেটাই ব্যবহার করব। আমি যেমন মাংসটাকে একদম কম আঁচে হালকা হালকা করে ভেজে তারপরে সমস্ত রকম মশলার ব্যবহার করেছি। তোমরা যদি মনে করো যে তোমাদের মাংস এভাবে সেদ্ধ হতে সময় লাগছে, তাহলে তোমরা মাংসটাকে হালকা একটুখানি সেদ্ধ করেও কিন্তু এই রান্নাটা করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, এইভাবে করলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। চাইলে তোমরা হাড়ের মাংসও ব্যবহার করতে পারো, সেটা সহজেই গলে যায়। আর মুরগির মাংসর থেকে তো এমনি জল ছাড়ে, তাই জন্য আলাদা করে আর কোনো জলের ব্যবহার করব না। এইভাবে একবার চিকেন সুখা বানিয়ে দেখো, বিশ্বাস করো এই যে নারকেল, কারি পাতা, এদের যে নিজস্ব একটা ফ্লেভার, এতে মাংসটা খেতে এত ভালো লাগে যে বলে বোঝানো যাবে না। ট্রাই করে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যাও। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য প্লিজ চোখ রেখো আমার চ্যানেল the personal পেজেসে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর তোমার প্রিয় মানুষজনদের সাথে শেয়ার করে নিও। আমার ছেলে যে গান করে তোমাদেরকে শোনালো তার জন্য আমি ক্ষমা প্রার্থী, অনেকের হয়তো এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ছেলে তো কি করবো বলো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।